বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে নন্দিনী বলরামকে বলে, কি হয়েছে ওর, বলুন কি হয়েছে? বলরাম নন্দিনীকে বলে, উনি রিকশায় চড়ে আসছিলেন, কেউ বা কারা ওনাকে শ্যুট করে দিয়েছে। কথাটা শুনেই তটিনী বলে, শ্যুট করে দিয়েছে? শ্যুট করে দিয়েছে মানেটা কি? কি হলো বলুন? আমার স্বামী বেঁচে আছে তো? ওর কিছু হয়নি তো? ও ঠিক হয়ে যাবে তো? উত্তর দিন। আমার বরকে কেউ বা কারা শ্যুট করে দিয়ে গেল, আপনারা কি করছিলেন? হ্যাঁ, এই আপনাদের স্পেশাল ব্রাঞ্চ, কোথায় ছিলেন আপনারা? এই আপনাদের ডিপার্টমেন্ট, কি হলো বলুন, কি হলো? উত্তর দিন। আপনারা কোথায় ছিলেন? একজন মানুষকে আপনারা নিরাপত্তা দিতে পারলেন না। আপনারা তো জানতেন এই কেস ঠিক কতটা জটিল। আমার সন্তানকে কিডন্যাপ করা হচ্ছে, বারবার আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তবুও আপনারা আমাদের নিরাপত্তা কেন দিতে পারলেন না? নন্দিনী তখন তটিনীকে বলে, তটিনী প্লিজ শান্ত হও, নিজেকে সামলা। তটিনী বলরামকে বলে, আমি আমার বরের কাছে যাব। কি হলো? আমি আমার বরের কাছে যাব, শুনতে পাচ্ছেন? আমি ওকে দেখতে চাই, দূর থেকে হলেও আমি ওকে দেখতে চাই। বলরাম বলে, দেখুন এ বিষয়ে তো ডাক্তারের সাথে আপনাকে কথা বলতে হবে, আমরা আপনার জন্য কি করতে পারি? ওই যে ডক্টর আসছে, ওনার সাথে কথা বলুন। ডক্টর এগিয়ে আসতেই বলরাম ডক্টরকে বলে, ডক্টর উনি হলেন পেশেন্টের ওয়াইফ, উনি কি একবার পেশেন্টকে দেখতে পারে? ডক্টর জানায়, হ্যাঁ দেখতে পারে, তবে দূর থেকে দেখতে হবে। তটিনী ডক্টরকে বলে, ডক্টর এখন কেমন আছে ও, কেমন আছে বলুন? ডক্টর বলে, দেখুন একটু পরে ওনাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হবে, তাই এখন আমরা কিছুই বলতে পারছি না, অপারেশনের পরেই আমরা সবটা বলতে পারবো। তটিনী তখন বলরামকে বলে, ডক্টর কি বললেন, উনি কি বলতে চাইছেন? এখন কিছু বলতে পারছেন না মানে কি হলো বলুন? এরপর দেখানো হয় তটিনী শিবপ্রসাদের কেবিনে আসে। শিবপ্রসাদের দিকে একাধারে তাকিয়ে আছে। একটা হাসি খুশি পরিবার, ভালোবাসার সংসার, সবকিছু ভেঙে গুড়িয়ে দিতে চাইছে কর্ণপ্রসাদ। শিবপ্রসাদের কিছু হয়ে গেলে পুরো পরিবার ভেসে যাবে। অতীতের নানা সুখকর মুহূর্তের কথা মনে করেই তটিনী কাঁদতে থাকে। তখনই সেখানে আসে পিকো। পিকো এসে তার মাম্মির হাত ধরে বলে, মাম্মি, ও মাম্মি, আমার পাকে দুষ্ট লোক গুলি করেছে, তাই না মাম্মি? তটিনী বলে, হ্যাঁ মা, এই পৃথিবীর দুষ্ট লোকে ভরে গেছে, তোমার পাকে দুষ্ট লোক গুলি করেছে। পিকো বলে, মাম্মি পা কথা বলছে না কেন মাম্মি? পা আবার ঠিক হয়ে যাবে তো মাম্মি? পা আমার সাথে কথা বলবে তো? তখনই সেখানে আসে নন্দিনী। নন্দিনী এসে তটিনীকে বলে, তটিনী এখান থেকে চল, শিবপ্রসাদকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হবে। এরপরেই নন্দিনী তটিনী আর পিকোকে ওখান থেকে নিয়ে যায়। তখনই সেখানে আসে লাট্টু। লাট্টু এসে তার পাকে বলে, পা তুমি তোমার রিয়েল হিরো, তোমার কাছে তো রিয়েল গান আছে, পা তুমি তো পরশুরাম। আমার এই স্টোরিতে আমার হিরো কখনো মরে যায় না পা, কখনো হেরে যায় না। তুমি হারতে পারো না, তুমি মরে যেতে পারো না পা, তোমার কিচ্ছু হবে না, তুমি যদি মরে যাও পা। এই বলে লাট্টু হু হু করে কাঁদতে থাকে। তখনই সেখানে তটিনীর মা এসে বলে, লাট্টু চলো। কিন্তু লাট্টু তার পাকে ছেড়ে এক পাও যেতে চাইছে না।
তটিনীর মা এক প্রকার জোর করে লাট্টুকে টানতে টানতে ওখান থেকে নিয়ে যায়। শিবপ্রসাদের কেবিন থেকে বেরিয়ে আসতেই সেখানে উপস্থিত হয় কর্ণ চ্যাটার্জি। কর্ণ চ্যাটার্জি আর তটিনী মুখোমুখি দাঁড়ায়। কর্ণ চ্যাটার্জি তটিনীকে বলে, এই যা, টিভিতে নিউজটা দেখে ছুটে এলাম। টিভিতে নিউজে দেখলাম দুই দুটো গুলি করা হয়েছে। আহারে, কতটা ভয়ঙ্কর অবস্থা। তটিনী গাঙ্গুলি, তুমি একদম চিন্তা করো না, আমরা সবাই তোমার পাশে আছি। তটিনী, তুমি একদম ভেঙে পড়ো না, আমরা তো সবাই আছি তোমার পাশে। এই কর্ণ চ্যাটার্জি তোমার পাশে আছে, তুমি একদম চিন্তা করো না। এরপরে দীপালিকে বলে, আপনার মেয়েকে বলুন কোনো চিন্তা করতে বারণ করুন, আমি তো আছি। খুব ভালোভাবে অপারেশন হবে, যত টাকা লাগে আমি দেব, আমি খরচ করব, জলের মতন টাকা খরচ করব, তবু কিচ্ছু হতে দেব না ওর। তখনই তটিনী কর্ণ চ্যাটার্জির জামার কলার চেপে ধরে। তটিনী কর্ণ চ্যাটার্জিকে বলে, আমার সাথে নাটক হচ্ছে? নাটক করছেন আপনি? আপনি কি ভেবেছেন আমি কিচ্ছু বুঝতে পারছি না? আমি সবটা বুঝতে পারছি। কর্ণ চ্যাটার্জি তখন শয়তানের মতন হাসতে থাকে। কর্ণ চ্যাটার্জি বলে, সবটা বুঝতে পেরেছ তো? বুঝেও লাভ কি? কি করে প্রমাণ করবে সবটা? তটিনী বলে, মানে? কর্ণ চ্যাটার্জি বলে, মানে তো কোনো প্রমাণ নেই। তখনই কবির বলে, দেখুন আপনি আমার বাবার জামার কলার ছেড়ে দিন বলছি, বাইরে প্রেস মিডিয়া এসেছে, কোনো প্রমাণ ছাড়া আপনি যাকে তাকে এভাবে দোষী সাব্যস্ত করতে পারেন না। কি হলো, ছাড়ুন। তখনই সেখানে শিবপ্রসাদকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হচ্ছে। ছেলে মেয়ে দুজন তাদের পায়ের কাছে ছুটে যায়। তটিনীও তখন কর্ণ চ্যাটার্জির জামার কলার ছেড়ে শিবপ্রসাদের দিকে এগিয়ে আসে। বাচ্চা দুটোর কান্নায় হসপিটালের আকাশ যেন ভারী হয়ে এসেছে। চিৎকার করে বুক ফেটে কাঁদতে থাকে পিকো আর লাট্টু। নন্দিনী, নন্দিনীর মা সবাই কোনো রকমে বাচ্চা দুটোকে সামলে নেয়। অন্যদিকে তটিনীও কাঁদছে। শিবপ্রসাদকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। তখনই কর্ণ চ্যাটার্জি বলে, আহারে, দেখে তো মনে হচ্ছে আর বাঁচবে না, বাঁচানো সম্ভব হবে না। কথাটা শুনে নন্দিনী বলে, আপনি কি বলছেন এইসব? কর্ণ চ্যাটার্জি তখন তটিনীকে বলে, শিবপ্রসাদ গাঙ্গুলিকে শুট করা হয়েছে, এইবার এই কেসের তদন্ত হবে। হ্যাঁ, তদন্ত হবে তো। এই স্পেশাল ব্রাঞ্চের অফিসার পরশুরাম, সে কি আসবে নাকি আসবে না? কর্ণ চ্যাটার্জি বেশ রহস্য নিয়ে কথা বলতে শুরু করে। তটিনী বলে, মানে আপনি কি বলছেন? কর্ণ চ্যাটার্জি তখন একটি কয়েন বের করে। কর্ণ চ্যাটার্জি তটিনীর সামনে কয়েন ধরে বলেই, দেখুন, একদিকে আছে হেড, আরেকদিকে আছে টেল। এই হেডের দিকটা শিবপ্রসাদ গাঙ্গুলি, আর টেইল, টেইলের দিকটাই কে বলুন কে? কি আপনারা গেস করতে পারছেন কে? ঠিক আছে, আমি বলছি। হেডের দিকটায় যদি শিবপ্রসাদ গাঙ্গুলি থাকে, টেইলের দিকটাই আছে পরশুরাম। কথাটা বলে কর্ণ চ্যাটার্জি তার পকেটে কয়েন ঢুকিয়ে নেয়। তটিনী বলে, আপনি এসব কি বলছেন? কর্ণ চ্যাটার্জি বলে, একটা কথা মনে রেখো, আমার সন্তানকে বাঁচানোর জন্য আমাকে যা যা করতে হবে আমি সব করব, সব কিছু করব। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমার স্বামী অসুস্থ, তাকে অপারেশন করানো হচ্ছে। এখন তোমার কাছে আছে তোমার দুটো সন্তান, তাদেরকে সামলে রেখো। দেখো আবারও যেন তাদেরকে কিডন্যাপ করা না হয়। এবার কিন্তু পরশুরাম আর আসবে না। এরপরেই কর্ণ চ্যাটার্জি লাট্টুকে বলে, কি লাট্টু, পরশুরাম আসবে? তুমি তোকে দেখেছো, বলো বলো পরশুরাম আসবে? লাট্টু বলে, হ্যাঁ পরশুরাম আসবে, পরশুরাম আসবে আর দুষ্ট লোকদের সাই সাই করে গুলি করবে। লাট্টুর কথা শুনে কবির বলে, এই তুই তো পরশুরামকে দেখেছিস, বল কে পরশুরামকে বল। তখনই কর্ণ চ্যাটার্জি বলে, আহ কবির, ছোট্ট বাচ্চার সাথে এইভাবে কেন কথা বলছো? ওরা দেবতুল্য শিশু, ওদের সাথে এইভাবে কথা বলতে নেই। আসুক না পরশুরাম আসুক। আরাধ্যা বলে, কিন্তু আমার মনে হচ্ছে পরশুরাম আর আসবে না। তখনই তটিনী বলে, আরাধ্যা তুই কেন এই কথাটা বলছিস রে, কি হয়েছে বল? কর্ণ চ্যাটার্জি বলে, আরাধ্যা কবির চলো। এই বলে কর্ণ চ্যাটার্জি গটগট করে সামনে এগিয়ে যায়। পিছন থেকে তটিনী বলে, কর্ণ চ্যাটার্জি একটা কথা কান খুলে শুনে রাখুন, যেই কেসের জন্য আজ আমার স্বামীকে গুলিবিদ্ধ হতে হয়েছে সেই কেস চলবে। আপনার ছেলে কবিরকে তো আমি অপহরণ মামলায় জেলে দেবই, তাকে শাস্তি দেবই, এটা আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম। কর্ণ চ্যাটার্জি কবির ওখান থেকে চলে যায়। আরাধ্যা যেতে গিয়ে আবারও পিছিয়ে আসে, তটিনীর সামনে দাঁড়ায়। তটিনী আরাধ্যাকে বলে, আরাধ্যা তুই বল না রে, তোর জিজুকে কে গুলি করেছে তুই কি জানিস? এর সাথে কি তোর শ্বশুর বাড়ি কেউ জড়িয়ে আছে? তোর শ্বশুর মশাই কি জড়িয়ে আছে? আরাধ্যা তখন তটিনীকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এরপরেই তটিনী বলে, কি রে বল। আরাধ্যা কিছু না বলে ওখান থেকে এক ছোট্ট বেরিয়ে যায়। আরাধ্যার এমন অদ্ভুত আচরণের অর্থ কেউই বুঝতে পারে না। এরপর দেখানো হয় কর্ণ চ্যাটার্জিরা বাড়িতে ফিরে আসে। আরাধ্যা কর্ণ চ্যাটার্জিকে বলে, বাবা গাড়িতে আসতে আসতে আপনি একটাও কথা বলেননি, একদম চুপ করেছিলেন কেন বাবা? আপনি কি ভাবছেন, কি পরিকল্পনা করছেন বলুন? কর্ণ চ্যাটার্জি তখন কবিরকে বলে, কবির আরাধ্যাকে নিয়ে ঘরে যাও। আরাধ্যা বলে, না আমি যাব না, আমি জানতে চাই, আমার প্রশ্নের উত্তর দিন। কর্ণ চ্যাটার্জি বলে, কবির আরাধ্যাকে নিয়ে ঘরে যাও। এই বলে কর্ণ চ্যাটার্জি চিৎকার করে ওঠে। কবির তখন আরাধ্যাকে নিয়ে ঘরে যেতে চায়। আরাধ্যা কবিরকে উল্টো ধমক দিয়ে আবারও কর্ণ চ্যাটার্জির সামনে দাঁড়ায়। কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে বলে, শোনো, তোমার দিদির স্বামী তোমার জামাইবাবু এখন জীবন মৃত্যুর সাথে লড়াই করছে, তার অপারেশন করানো হচ্ছে, হয়তোবা সে বাঁচবে না। তাই এখন তোমার তোমার দিদির প্রতি খুব মায়া দরদ হচ্ছে, তাই এই সময় আমি তোমার সাথে আর কোনো আলোচনা করতে চাই না, তুমি যাও ঘরে গিয়ে রেস্ট নাও। আরাধ্যা বলে, বাবা আপনি আবার ওদের কি ক্ষতি করতে চাইছেন? দয়া করে আর ওদের কোনো ক্ষতি করবেন না বাবা, দয়া করে আর ক্ষতি করবেন না। আমি আর এই কথাগুলো বয়ে বেড়াতে পারছি না। হ্যাঁ আমি কবিরকে ভালোবাসি, তার মানে এই নয় যে আমি আমার মনুষ্যত্ব বোধ, আমার বিবেক সব কিছু বিসর্জন দিয়েছি। আরাধ্যা চিৎকার করে কথাটা বললেই কর্ণ চ্যাটার্জি কবির দুজনেই রেগে যায়।
তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।